আর জান্নাতীদের একশো বিশ কাতার হবে কত কাতার একশো বিশ কাতার তার মধ্যে আশি কাতার হবে উম্মতে মোহাম্মাদি বলেন সুফার আর এই উম্মতে মুহাম্মাদির মধ্যে আরো সত্তর হাজার স্পেশাল মানুষ আছে কত হাজার যারা বিনা হিসেবে বিনা আজাবে ডাইরেক্ট জান্নাতে যাবে ইনশাল বলে দিব তারা কারা সত্তর হাজার তবে অন্য একটা হারিসে আসছে যে প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজার তবে শর্ত কঠিন কিরকম শর্ত সাহাবিরা বসে ডিসকাস করছেন কে হতে পারে তারা কেউ বলছেন তারা হয়তো প্রথম দিকের মুসলিমরা হবেন কেউ বলছেন তারা হয়তো মুজাহিদরা হবেন কেউ বলছেন তারা বদর যুদ্ধে সাহাবিরা হবে ইত্যাদি তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার চলে আসলেন ব্যাক করলেন ব্যাক করে বলছেন তোমরা কি এই বিষয়ে কি কি বিষয়ে কথা বলছিলে তখন সাহাবিরা বললেন আমরা তো ডিসকাস করছিলাম যে কারা হতে পারে সেই সত্তর হাজার নবীজি বললেন শোনো ওই সত্তর হাজার মানুষ এক নাম্বার ওই সত্তর হাজার মানুষ পাখি উড়িয়ে ভাগ্য গণনা করে না প্রথম কাজটা কি মানে তারা ইসলাম এত কঠিনভাবে পালন করে যে পাখি উড়িয়ে ভাগ্য গণনা বা হাত দেখা রাশিফল এরকম শিরিকের ধার কাছেও নাই তারা শিরিকের ধার কাছেও নাই দুই নাম্বার তারা আগুনের সেঁকা বা উল্কি দিয়ে এই ট্যাটু আছে না ট্যাটু উলকি আঁকে আগুন দিয়ে এই ধরনের ট্যাটু উলকি তারা আগে না শরীরের মধ্যে এইসব কুলক্ষণে সুলক্ষণে তারা বিশ্বাস করে না তিন নাম্বার তারা অবৈধ যে ঝাড়ফুঁক করে না অবৈধ ঝাড়ফুঁক করে না বৈধ ঝাড়ফুঁক করা যাবে সোরা ফাতিহা পরে ঝাড়ফুঁক করা যাবে সোরা ফালাক না সেক্লাস পরে পরা যাবে আয়তাল কুর্সি পরে পরা যাবে কোরআন হাদিস দিয়ে ঝাড়ফুঁক করা যাবে কিন্তু অবৈধ কিছু ঝাড়ফুঁক আছে না তান্ত্রিক কবিরাজদের কাছে মানুষ করে এগুলো করা যাবে না আর চার নাম্বার হচ্ছে তারা সর্বাবস্থায় এক উপরে তাওয়াক্কুল করে ভরসা করে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে এরা হচ্ছে সেই সত্তর হাজার মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে বললেন বলছেন যে ইয়া থাকবেন্লাহ আমার জন্য দোয়া করেন আমি জানো সেই সত্তর হাজারের মধ্যে থাকতে পারি নবীজি বললেন হ্যাঁ তুমি সত্তর হাজারের মধ্যে একজন যাও এরপর আরো দুজন সাহাবি দাঁড়িয়ে গেলেন আমার জন্য দোয়া করেন নবীজি বললেন না ওয়াক অগ্রগামী হয়েছে এভাবে সবার জন্য দোয়া করতে থাকলে দরজা কি হতো বন্ধ হয়ে যেত তো এই দরজা খোলা আছে এই যুগের মানুষও হতে পারে হতে পারে না যে ব্যক্তি শিরিক করে না আল্লাহ ভরসা করে কোন রকম কুলক্ষণে বিশ্বাস করে না ইসলাম পরিপূর্ণরূপে পালন করে আল্লাহ হতে আলা আল্লাহ চাইলে তাদেরকে আল্লাহ পাক সত্তর হাজারের মধ্যে আশ্রয় দিবেন অংশ দিবেন ইনশাআল্লাহ তো আমরা বলছিলাম যে আমরা কোথেকে আসছি ভাই জান্নার থেকে কোথায় যাব ইনশাল্লাহ এর মাঝখানে শয়তানের পথ রয়েছে কিছু শয়তানের ফেতনা কি ফেতনা শয়তান চায় শয়তান কিন্তু ওয়াদা করে আসছে চ্যালেঞ্জ করে আসছে আল্লাহর কাছে কি করছে চ্যালেঞ্জ শয়তান কি চ্যালেঞ্জ করছে জানেন শয়তান চ্যালেঞ্জ করছে যে রব্বি শয়তান বলছে রব্বি মানে হে আমার রব শয়তান কিন্তু আস্তিক শয়তান কিন্তু আস্তিক শয়তান কিন্তু আল্লাহকে বিশ্বাস করে সে বলছে রব্বি হে আমার রব আনজির আমাকে অবকাশ দিন ইলা ইয়াউমি ইউব আসুন কে আমার দিবস পর্যন্ত অবকাশ দিন আল্লাহ বলছেন ফাইন না ক্যামিনাল মুনজরি যাও তোমাকে অবকাশ দেওয়া হলো কেয়ামত পর্যন্ত সময় আল্লাহর কাছে এমন বড় কিছু নয় খুব সামান্য এবার সে বলছে রব্বি ফা বিমা গোয়াইটানি হে আল্লাহ যে আদমের জন্যে আজকে আমাকে জান্নাত থেকে বের করে দেয়া হলো সেজদা না করার কারণে লা র উইদান সিরো আফ জাহান্নামে নেওয়ার আমি সরল পথে ওত পেতে বসে থাকবো বসে থাকে না শয়তান ثم لا اتينا من بين ايديهم খুব ভালো করে জায়গাটা বোঝান প্রিয় ভাইরা শয়তান চ্যালেঞ্জ করে বলছে ثم এর পরে আমি আসব আদম সন্তানের সামন থেকে কোথা থেকে এই সামন থেকে মানে অর্থ হচ্ছে দুনিয়া মানে আপনাকে দুনিয়ার সমস্ত ফিতনা এসে পরিুদ্ধ করে রাখবে কারণ দুনিয়া চোখের সামনে দেখা যায় না দেখা যায় দুনিয়ার অভাবের ধোকা দিবে বেকারত্বের ধোকা দিবে হতাশা এইটা সেইটা সামিস্ট ফেতনা পরিবারের ফেতনা সামাজিক ফেতনা আপনাকে দুনিয়ার এই ফেতনা সে ব্যস্ত রাখবে রাখে না এটা হচ্ছে সামন থেকে আসা অমিন খলফিহিম পিছন থেকে আসব। পিছন থেকে মানে আপনাকে পরকাল সম্পর্কে হতাশ করে দিবে এবং পরকাল সম্পর্কে আপনাকে কু সৃষ্টি করবে এবং পরকাল সম্পর্কে আপনার মধ্যে একটা গাফিলতি সৃষ্টি করে দিবে যে পরকাল না পরে দেখা যাবে হ্যাঁ পিছনে কি আছে পরকাল না পিছনটা পরকাল তো পরকাল আসবে যখন তখন দেখা যাবে হ্যাঁ বৃদ্ধ হলে তখন অবাক করে নিব এখনো কি তাড়াহুড়ার কি আছে পরে দেখা যাবে শেষ বয়সে এরকম করে আপনাকে ভুলিয়ে ভালিয়ে রাখবে পিছন থেকে আবার হতাশ করে দিবে আমার পরকালে আমার জান্নাত হবে না আমি তো এত আমল করতে পারি নাই হ্যাঁ আমার কি হবে আমি আমার আত্মহত্যা ছাড়া কোনো পথ নাই এভাবে হতাশ করে ফেলবে আপনাকে পিছন থেকে সোমবেলাফিহিম সামন থেকে আসবো পিছন থেকে আসবো ডানদিক থেকে আসবো ডান দিক মানে কি এটার ব্যাখ্যাও চমৎকার ডান মানে কি আমরা বলি না ডান পক্ষ খুব ভালো মনে করি না ডান পক্ষ ভালো ডান দিকটা ভালো শুভ মনে করি তো ডান দিক হচ্ছে আপনাকে নেক্সট সুরতে সে ধোকায় ফেলবে ডান মানে কি নেক সুরতে ধোকায় ফেলবে মনে করি ডান দিকে দিক মানে ভালো মানে আপনি নামাজ পড়ছেন কিন্তু নামাজের মধ্যে শিরিক ঢুকাই দিন মানুষ দেখতেছে ভালো করে নামাজ পড়ি নামাজ জাকাত দিচ্ছেন দান সৎকার করছেন মনের মধ্যে রিয়া ঢুকাই দেবে ভালো কাজই তো করছে ঠিক আছে মানে হ্যাঁ এটাও ঠিক ওই যে হালাল হালাল প্রেমের দিকে উদ্যোগ করার চেষ্টা করবে মানুষ সবাই একদম বড় বক্তা আলেম সব বলছে মনের মতো অহংকার নেক্সট শুরুতে ধোকা ঠিক আছে বা মনে হচ্ছে যে এক ভাইয়ের গিবত তহমদ সমালোচনা করাকে সে দিনের পথে সংগ্রাম মনে করছে নেক্সট শুরুতে ধোকা হ্যাঁ একবার সমালোচনা করা গিবত করা তার চরিত্র উদ্ধার করে ফেলা এটাকে সে মনে করছে যে দিনের জন্যই করছে ঠিক আছে নেক্সট স্রোতে ধোকা নেক্সট শ্রোতে ডান দিক থেকে মানে কি নেক্সট শ্রোতে আপনাকে ধোকায় ফেলে দিক ফেলছে না ফেলছে কিন্তু এটা কিন্তু ডেঞ্জারাস এটা কাদের জন্যে এটা আবেদ মানুষদের জন্যে যারা আল্লাহকে মানে রাসুলকে মানে চেষ্টা করে দিনের পথে চলার জন্য এদেরকে সে ডান দিক থেকে আসবে আর কি মানে আমাদের আমাদের ক্ষেত্রে আল্লাহ পাকে হেফাজত করুন বলি আমি আর চতুর্থটা হলো আইন শামা ইলিহি ওদের বাম দিক থেকে আসবে এটা কেমন এটা হচ্ছে ফাসেক জালেম শ্রেণীর মানুষ যারা তাদের সামনে মদ জুয়া জেনা সবকিছু উন্মুক্ত করে দিবে এগুলোর জন্য ছোট এক তো এইভাবে চতুর্দিক দিক থেকে শয়তান আসবে এবং বলবে আল্লাহকে বলেছে ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন আল্লাহ আপনি বেশিরভাগ আদম সন্তানকেই শুকরগুজার পাবেন না এটা কি বাস্তব না এখন বেশিরভাগ মুসলিম নামাজ পড়ে না পড়ে না বেশিরভাগ মুসলিম জাকাত দেয় কি দেয় না রমজান মাসে দেখবেন বেশিরভাগই অনেকেই রোজা আছে না রমজান মাসে মানুষ বেপর্দায় চলছে না রোজা রেখেও মানুষ মাপে কম দিবে না নামাজ পড়ে ওষুধ খাচ্ছে না মানে বেশিরভাগ মানুষ কিন্তু সত্যি সত্যি আল্লাহর পথে নাই